এই যে ঘুম হবে না রাত্রিবেলা? কি হচ্ছে এসব? তুমি ঘুমাবে না তাহলে কখন? হুঁ তো বলছো, কখন ঘুমাবে? এই যে এরকম করে চলাফেরা করছো হুমানের মতন, হ্যাঁ এত উৎপাত করছো, ঘুমটা কখন হবে? কি ব্যাপারটা কি? কি হচ্ছে এসব? ঘুমটা কখন হবে? উৎপাত করছো তুমি এত। ওরে বাবা গো, খামচে দিচ্ছে গো। ঘুম হবে না তা কখন হবে? হুঁ তো হচ্ছে, কখন? আহ উফ, বাপরে বাপরে, কি ব্যাপারটা কি? ব্যাপার কি? তুমি একটা কথা শুনছো না, এরম দুষ্টু করে যাচ্ছ সেই থেকে। কেন এরম দুষ্টু করছো বলো? কেন করছো? লাগছে বাপি, পেটে লাগছে গো। একটু একটু ঘুমু করো না, একটু ঘুনু করো, যাও যাও, একটু ঘুনু করো তো, একটু ঘুনু করে দেখিয়ে দাও তো বাপ্পি। তো এই যে রাত দুপুরে উৎপাত শুরু হয়েছে, ঘুমোচ্ছে না আর ঘুমোতেও দিচ্ছে না। কি হচ্ছেটা কি? এটা কি হচ্ছে? আবার মশারিটা চাগায় মশা ঢুকে যাবে। এই একেবারে একদম ভয় পেয়ে গেল আমাকে। উফ, ও বাবা গো। এই যে পেয়ে গেছে রুমাল টুপিটা। রুমাল টুপির গোছন গাছন হচ্ছে এখন, রুমাল টুপি গোছাচ্ছে। আমি গুছিয়ে রাখবো, তোমাকে অত গোছাতে হবে না, তুমি ঘুমাও দয়া করে, প্লিজ প্লিজ তুমি ঘুমাও বাপি। রেখে দাও, রেখে ঘুমাও সোনা। ও বাপি, কোনো আর কোনো হুঁও করবে না, হাঁও করবে না, কোনো সাড়া শব্দ কিছুই হবে না আর। কাজ পেয়ে গেছে। এই যে ও লোকটা, এই যে এই যে এই যে এই যে এই যে, ঘুম হবে না হবে না? এই যে মিস্টার, মিস্টার পাড়ুই, ঘুম হবে না হবে না? ও মিস্টার পাড়ুই, ওহ কেচে দিল একেবারে। ওফ, এই যে এই যে, hello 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 mister Parui, ঘুম হবে? এদিকে দেখো, আমার দিকে দেখো, আমার দিকে। ও পাড়ুই বাবু, ও বেবি পাড়ুই বাবু, কোনো ধ্যান নেই, এ কি করবে কি জানি, ঘুমা না।
এই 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 হুমান আসছে, বাবা বড় একটা শিয়াল আসছে, বাবা তাতে ঘুমাও। কোনো মানে আমার কোনো কথাই ওর কানে যাচ্ছে না, একটা কান দিয়ে ঢুকছে আর একটা কান দিয়ে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ তাই তো, দুষ্টু করছো তুমি, একটা কথা শুনছো না, বদমাশ করছো খালি। ঘুমাও। এই যে বসে বসে দুষ্টু দুষ্টু করছে। ওরে বাবা, ওরে বাবা, তুই কিউটি ডিব্বা নাকি? বাবা, ওরে বাবা গো, ওরে বাবা, ওরে বাবা, ওরে।